কর্পোরেট কাস্টমারদের জন্য গ্রাহক সম্পর্ক উন্নয়নের ধাপসমূহ। প্রথমে কর্পোরেট কাস্টমারদের গভীরভাবে জানুন। বাজার বিশ্লেষণ করে তাদের খাবারের পছন্দ ও বাজেট বুঝুন। দ্বিতীয়ত, প্রফেশনাল প্রথম ইমপ্রেশন তৈরি করুন। ব্র্যান্ডেড প্রেজেন্টেশন ও পরিষ্কার অনবোর্ডিং প্রক্রিয়া নিশ্চিত করুন। তৃতীয়ত, নিয়মিত যোগাযোগ বজায় রাখুন। সাপ্তাহিক আপডেট ও ডেডিকেটেড রিলেশনশিপ ম্যানেজার রাখুন। চতুর্থত, সেবা ও মান বজায় রাখুন। টাইমলি ডেলিভারি ও কাস্টম অপশন দিন। পঞ্চমত, ফিডব্যাক সংগ্রহ করুন। অফিস কর্মীদের কাছ থেকে নিয়মিত ফিডব্যাক নিন। ষষ্ঠত, বিশ্বস্ততা প্রোগ্রাম চালু করুন। রিওয়ার্ড সিস্টেম ও বিশেষ দিবসে উপহার দিন। সপ্তমত, সমস্যা দ্রুত সমাধানে সাপোর্ট টিম গঠন করুন। রিয়েল টাইম হেল্পলাইন চালু রাখুন। অষ্টমত, কর্পোরেট পোর্টাল বা অ্যাপ চালু করুন। অর্ডার ট্র্যাকিং ও মাল্টিপল লোকেশন সাপোর্ট দিন। নবমত, ক্রম ও অ্যানালাইটিক্স ব্যবহার করুন। কাস্টমারের পছন্দ অনুযায়ী মেনু সাজান। শেষে, সহানুভূতিশীল ও পেশাদার আচরণ বজায় রাখুন। বিশ্বাসযোগ্যতা তৈরি করুন।